হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদেরকে দেখাবো বৃন্দাবনে যে কালীদহ মন্দির রয়েছে, যে সেখানে একটা বৃক্ষ রয়েছে বন্ধুরা, সেটা হলো ৫০০০ বছরের প্রাচীন বৃক্ষ। ভগবান শ্রীকৃষ্ণ সেই বৃক্ষের উপর চেপে কালিয়া নাগের উপর লাফ দিয়েছিলেন, কালিয়া নাগকে দমন করেছিলেন। তো সেই স্থান আজকে আপনাকে দেখাবো। যারা বৃন্দাবনে এসেছেন এই সমস্ত দিব্য স্থানগুলো দর্শন করেছেন, কারণ বৃন্দাবনে হাজারো মন্দির রয়েছে, অনেক দর্শনীয় স্থান রয়েছে। তো অনেকে আমাদের বলেন যে দেখুন বৃন্দাবনের ভেতরে যে মন্দিরগুলো রয়েছে সেগুলোই 2-3 দিন টাইম লেগে যায় দর্শন করতে। তারপরে আপনার বৃন্দাবনের বাইরে যেগুলো রয়েছে অনেক দর্শনীয় স্থান আছে। তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন বৃন্দাবনের পরিস্থিতি, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, নিয়ন্ত্রণে এসেছে। এখন কৃষিঘাটের পাশ দিয়ে পরিক্রমাও শুরু হয়েছে। তো কিছুদিন আগে ভাবতেও অবাক লাগে যে সেপ্টেম্বর মাসের প্রথম দিকে কত বড় বন্যা হয়েছিল বৃন্দাবনে, চারিদিকে জলে জলময় হয়ে গিয়েছিলো পরিক্রমা মার্গ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতির ব্যাপার কিছু তো করার নেই। তো সেজন্য আমরা কিছু বুকিং ক্যান্সেল করেছিলাম। আমাদের এখন পরিস্থিতি ধীরে ধীরে অনেকটা ঠিক হয়েছে, এখন রাস্তাঘাট হচ্ছে। কিছুদিন পর থেকে আমাদের যে বুকিংগুলো আছে ভক্তবৃন্দরা এখানে আসবেন, তখন আমাদের দর্শন করাবো। তো দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি কালীদহ মন্দিরের একদম কাছে। কারণ যে পরিক্রমা মার্গ, এটা হলো পঞ্চকোশী পরিক্রমা মার্গ। এটা যে 11 কিলোমিটার যে পরিক্রমা হয় 3 ঘন্টা লাগে। তো iskcon থেকে iskcon যে গোশালা রয়েছে সেখান থেকে কিছু দূর এগিয়ে আসলেই পরিক্রমা মার্গে পড়ে কালীদহ মন্দির। তারপরে অনেক মন্দির আপনারা পরিক্রমা করতে করতে দর্শন করতে পারবেন। হ্যাঁ, প্রায় দিনে অনেক মানে সকালে বিকেলে পরিক্রমা করতে থাকে এই পঞ্চকোশী পরিক্রমাতে। তো আমরা এখন মন্দিরের ভেতরে যাব, যে কালীদহ মন্দির রয়েছে। এইখানেও বন্ধুরা যখন বন্যা হয়েছিল, তখন বলা হয় যে কলিকালেও কিন্তু আগেকার সময় ভগবান শ্রীকৃষ্ণের সময়ে কিন্তু এখানে জল, এই জলটা দেখছেন এখনও সেই বন্যার জল এখনও ভেতরে রয়েছে। আর এটা পুরো ডুবে গেছিলো যখন বন্যা হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ তো যখন কালিয়া নাগের উপর এই যে নৃত্য করেছিলেন, কালিয়া নাগের উপর প্রহার করেছিলেন, দমন করেছিলেন, তখন কিন্তু এগুলো চারিদিকে জল ছিল। কিন্তু এবছরও যে বন্যাতেও এগুলো চারিদিকে ডুবে গিয়েছিলো, অনেক জল হয়েছিল। তো সেই সব দৃশ্য যেন মানুষের মনে পড়ছিল। তো এই যে বৃক্ষটা বন্ধুরা দেখছেন, এটা হলো ৫০০০ বছরের প্রাচীন বৃক্ষ। তো এই বৃক্ষ স্পর্শ করে প্রণাম করাও দেখুন অনেক ভাগ্য এখানে রয়েছে ভগবানের স্পর্শ। তো অনেক ভক্তবৃন্দরা প্রায়ই আসেন দর্শনের জন্য। তো আপনাদের এখন সামনে গিয়ে দর্শন করাবো। এখানে অনেক কিছু লেখাও রয়েছে, যারা হিন্দি পড়তে পারেন তারা সেগুলো পড়তে পারবেন। তো দেখুন এই যে বৃক্ষ, এটা হলো ৫০০০ বছরের প্রাচীন সেই কদম্ব বৃক্ষ। এবং এই বৃক্ষের উপরেই কিন্তু বন্ধুরা অমৃতের কলস পড়েছিল। যখন গরুর যে অমৃত ভাণ্ড নিয়ে যাচ্ছিলেন তখন অমৃতের কলস পড়েছিল। দেখুন পাতাগুলো কত সবুজ, কিন্তু গাছের ভেতরটা যদি দেখা যায়, আপনাদের দেখাবো আমি, সেখানটা কিন্তু একদম শুকনো। বৃন্দাবনে এরকম অনেক বৃক্ষ রয়েছে বন্ধুরা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হরে krishna, radheradhe বন্ধুরা। তো আমরা চলে এসেছি বন্ধুরা এখন কালীদহ মন্দির, আপনাদের দর্শন করাবো। এই বৃক্ষটা আপনারা দেখুন একবার, এটা কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণের সময়। দেখুন এখানে একটা এই যে একটা রয়েছে বন্ধুরা, দেখুন এটা ভেতরটা কিন্তু একদম বন্ধুরা ফাঁকা, কিন্তু বাইরের গাছের পাতাগুলো একবার দেখুন, সে এখনো কিন্তু সবুজ একদম পাতাগুলো। ভগবান শ্রীকৃষ্ণ এই গাছের থেকেই কিন্তু কালিয়ানাগের উপর লাফ দিয়েছিলেন, কালিয়ানাগের উপর যমুনা ছলাং মেরেছিলেন, অর্থাৎ যে লীলাটা হয়েছিল মানে সখারা সবাই মিলে একসাথে খেলা করছিলেন এবং একটা বল পড়ে গেছিলো যমুনাতে এবং সেই বলটা তুলতে গেছিলেন, কিন্তু ভগবানের লীলা ছিল অন্যরকম। তিনি চেয়েছিলেন যে কালিয়ার যে বিষ, অর্থাৎ কালিয়ার বিষে সমস্ত বৃন্দাবনবাসী এবং যে পশু পক্ষী অনেকে সকলের অসুবিধা হতো, তো সেই জন্য ভগবান চেয়েছিলেন যে কালিয়া নাগ যেন এখান থেকে মানে vrindavan থেকে অন্যত্র চলে যায়, সেই জন্য ভগবান বলেছিলেন। তো 3 দিন 3 রাত্রি যুদ্ধ হয়েছিল এবং আপনাদের একটা জায়গা আমরা আগে দেখিয়েছিলাম চেতগাঁও বলে, সেখানে রয়েছে। তো ভগবান কি করেছিলেন, এখান থেকে এই যে বৃক্ষটা আপনারা দেখছেন বন্ধুরা, এখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কালিয়ানাগের উপর ছলাং মেরেছিলেন, অর্থাৎ লাফ দিয়েছিলেন। দেখুন সে বৃক্ষ 5000 বছরের প্রাচীন সে বৃক্ষ আজও রয়েছে বৃন্দাবনে। এখানে পাতাগুলো দেখুন, এখানে অনেকেই এই যে ডালগুলো আপনারা দেখছেন বন্ধুরা, এখানে অনেকেই মানে এগুলো বেঁধে দিয়েছে মনস্কামনার জন্য। তো এখানে কি হয়েছিল, তারপরে এই গাছের থেকে ভগবান লাফ দিয়েছিলেন কালিয়ানাগের উপরে। তো তারপরে বন্ধুরা 3 দিন 3 রাত্রি কালিয়ানাগের সাথে ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধ হয়। তো ভগবানের শরীর একদম ঠান্ডা হয়ে গেছিলো। তখন বলা হয় যে পাশে যে মদনমোহন মন্দির রয়েছে সেখানে রয়েছে দ্বাদশ টিলা, মানে 12টা সূর্য একসাথে তাপ দিলে যেরকম হয় তো সেরকম সেখানে ভগবান ছিলেন ভগবানের শরীর একটু গরম করার জন্য। তো ভগবানের এগুলো সব লীলা। তো তারপর এখান থেকে বন্ধুরা যখন যুদ্ধ হয়ে যায়, 3 দিন 3 রাত্রে, তারপর কালিয়া নাগের যে পত্নীরা রয়েছেন তারা ভগবানকে বলেছিলেন কালিয়া নাগকে ছেড়ে দেওয়ার জন্য, হ্যাঁ, যেন তার প্রাণ মানে রক্ষা হয়। তো ভগবান বলেছিলেন এই স্থান ত্যাগ করার জন্য। তো চেত গাবে এখন কালিয়া নাগ কী করেছিলেন, এখান থেকে যখন ফিরে যাচ্ছিলেন ভগবান বলেছিলেন পেছন ফিরে না তাকাতে, আর যেখানে পেছন ফিরে তাকাবে সেখানে কালিয়া নাগ পাথর হয়ে যাবে। তো কালিয়া নাগ এরকম vrindavan ছেড়ে যখন যাচ্ছিলেন, মথুরাতে একটা জায়গা রয়েছে চেতগাঁও, তো সেখানে পেছন ফিরে তাকিয়েছিলেন, সেখানে কিন্তু কালিয়া নাগ এখনও পাথর হয়ে গেছে। তো সেই স্থানে এমন মহিমা বলা হয় যে ইংরেজরা এসেছিলো সেটাকে একদম খুঁড়ে নিয়ে যাওয়ার জন্য, তারা গুলি করেছে, সেই গুলির দাগও এখনও কিন্তু সেই কালিয়ানাগের উপর রয়েছে। তো দেখুন এরকম অনেক লীলা রয়েছে বৃন্দাবনে, অনেক দিব্য দিব্য স্থান রয়েছে। তো কম সময়ে তো আর দর্শন করা যায় না বন্ধুরা। অনেকে বলে যে আর বৃন্দাবনের ভেতরে এত মন্দির রয়েছে, বৃন্দাবনের বাইরে অনেক মন্দির রয়েছে, সেগুলো ভালো করে দর্শন করতে গেলে হ্যাঁ মোটামুটি যারা 84 কোষ করে দেখুন 8 দিন সময় লেগে যায়, আর 6-7 দিন সময় হলেও অনেকটা দর্শন হয়। তো অনেকে বলে 2-3 দিনে আমরা সব দর্শন করে নেব, তো দেখুন তো এত কম সময় তো হয় না ভালো করে দর্শন, তাই না? তো দেখুন এই যে বৃক্ষ, অনেকেই পরিক্রমা করছেন, তো আমরাও পরিক্রমা করে নেব। দেখুন অনেকে স্পর্শ করছেন। তো এই সমস্ত দিব্য দিব্য বৃক্ষ রয়েছে বৃন্দাবনে অনেক। তো সেগুলো আপনারা যখন আসবেন সমস্ত কিছু দর্শন করবেন, প্রণাম করবেন।
আমার বন্ধুরা, এই যে বৃক্ষটা রয়েছে, এই কদম্ব বৃক্ষ যেটা ৫০০০ বছরের পুরানো, তো আমরা এখন এটা পরিক্রমা করে নিচ্ছি। আপনাদের সকলের হয়ে পরিক্রমা করছি এখানে, কারণ এখানে এই গাছের উপরে বলা হয় যে গরুড় যখন অমৃতের কলস নিয়ে যাচ্ছিলেন, এই গাছের উপরে কিন্তু অমৃতের ফোঁটা কিন্তু পড়েছিল। তো দেখুন, এটা একদম এই বৃক্ষ স্পর্শ করাও কিন্তু অনেক ভাগ্য। আপনারা যখন বৃন্দাবনে আসবেন অবশ্যই বৃক্ষ স্পর্শ করে প্রণাম করবেন এবং পরিক্রমা করবেন অবশ্যই। হরি বল, radheradhe, vrindavan ধাম কি জয়। তো এই স্থানে বন্ধুরা এবার কয়েকদিন পরে ৮৪ কোষ পরিক্রমা শুরু হবে। অনেক ভক্তরা আসে, কীর্তন করে করে বিভিন্ন জায়গায় পরিক্রমা করে। তো সকল ভক্তরা এখানে আসে, দেখুন এখানে পরিক্রমা করে, দর্শন করে। তো আপনারা যখন এরকম কোনো দিব্যস্থানে যাবেন, পরিক্রমা করবেন, দর্শন করবেন, প্রণাম জানাবেন এবং এই বৃক্ষ স্পর্শ করে প্রণাম করবেন। দেখুন এখানে ভগবানের পায়ে চিহ্ন রয়েছে, তাই না? ভগবান এখান থেকে এই গাছের উপরে উঠেছিলেন, দেখুন সেটা রয়েছে। আর শঙ্খ চক্র গদা পদ্ম সেগুলো রয়েছে। আর এই যে ভগবানের চরণ চিহ্ন, এখান থেকে ভগবান সেই গাছের উপরে চেপেছিলেন। তো দেখুন সেই দিব্য স্থান, সেই দিব্য দর্শন, এবং গাছটা দেখেই বোঝা যাচ্ছে যে কত প্রাচীন দেখুন। এবং সে কিন্তু পাতাগুলো এখনও পর্যন্ত সবুজ, তাই না? এগুলো সব ভগবানের লীলা, ভগবানের দিব্য দিব্য স্থান। কারণ মানুষের তো এইসব বোধগম্য হয় না, ভগবানের লীলা কি মানুষ বুঝতে পারে? দেখুন বন্ধুরা, বন্যার জল এখনও কিন্তু এখানে রয়েছে। এবং এই স্থানে দেখুন ভগবান শ্রীকৃষ্ণ সেই কদম্ব বৃক্ষ থেকে এই যে কালিয়ানাগের উপর ছলাং মেরে নৃত্য করেছেন এবং তার পত্নীরাও সব রয়েছে এখানে। আপনারা দর্শন করুন সেই দিব্য স্থান। পরিক্রমার পাশেই রয়েছে এই কালীদহ মন্দির। তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে থাকবো আপনাদেরকে। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। অনেকে বন্ধুরা এসে বিপদে পড়েছেন হঠাৎ, মানে একদিন দুদিন আগে বলছেন, তো আমরা সেরকম তো বুকিং নিতে পারি না, কারণ অনেক আগের থেকে বুকিং করা থাকে। তো আপনারা একটু গেস্ট হাউস এসব দেখে নেবেন, অনেকে পাচ্ছেন না, সমস্যায় পড়েছেন, তো আগের থেকে আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, radheradhe.